কৃষ্ণ বলছেন যে আমার চরণে শরণাগত হও, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণং ব্রজ। তুমি যদি আমার চরণে শরণাগত হও তারপরে তো আমি তোমাকে দেখব। কিন্তু মহাপ্রভুর ভাবটা সেরকম না। মহাপ্রভু আমাদের পেছনে দৌড়াচ্ছেন কি করার জন্য? কৃষ্ণ প্রেম দেওয়ার জন্য। আমরা বলছি না না লাগবে না লাগবে না, কিন্তু মহাপ্রভু বলছে না না নিতে হবে নিতে হবে। এটা হচ্ছে মহাপ্রভুর ভাব। ব্রহ্মারও দুর্লভ প্রেম সবাকারে যাচে। শোন শোন নিত্যানন্দ শোন হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। তো মহাপ্রভুর ভাব হচ্ছে দেওয়া, গিয়ে গিয়ে দেবে। কারণ কলিযুগের মানুষের কৃষ্ণ ভক্তিতে কোনো উৎসাহ নেই, কারণ মানুষ খুব ব্যস্ত।